ও বিদ্যমান শিক্ষকদের প্রশিক্ষণ প্রদান করতে হবে। এর পাশাপাশি সম্পর্কিত বিদ্যমান নীতিমালা রিভিউ এবং এর বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। সংস্কার প্রস্তাবনা সাতাশ, পথশিশু ও সুবিধাবঞ্চিত শিশুদের মূলধারা শিক্ষায় অন্তর্ভুক্তিকরণ। পথশিশু, অভিভাবকহীন, ভবঘুরে বেদে শিশুদের এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে দ্রুততম সময়ে সাক্ষরতার আওতায় আনতে হবে। এজন্য সরকারি পৃষ্ঠপোষকতা ও অর্থায়নে বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে এবং তাদের মূলধারার শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করার কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। জুলাই অভ্যুত্থানে এই সকল মানুষদের অবদান অনস্বীকার্য। সংস্কার প্রস্তাবনা আঠাশ, কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করে বেকারত্ব হ্রাস। বাজারের চাহিদা অনুযায়ী দক্ষ জনশক্তি তৈরি করে নতুন কর্মসংস্থানের ক্ষেত্র সৃষ্টি করতে হবে। উচ্চশিক্ষায় কর্পোরেট ইন্টারেস্ট সংযুক্ত অপ্রয়োজনীয় পাঠ্য বিষয়গুলো বাদ দিয়ে সোশ্যাল অ্যান্ড হিউম্যান ইন্টারেস্টের প্রয়োজনীয় নতুন বিষয়সমূহকে অন্তর্ভুক্ত করতে হবে। একই সাথে শ্রমবাজারের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে বিশ্ববিদ্যালয় পর্যায়ে যেসব বিষয়ের বাস্তবিক কোনো প্রয়োগ নেই সেগুলোকে ধীরে ধীরে অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ের সাথে একীভূত করে নিতে হবে অথবা বিলুপ্ত করতে হবে। সংস্কার প্রস্তাবনা উনতিরিশ, উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার উন্নয়ন ও সমান অধিকার নিশ্চিতকরণ। পাহাড়ি ও দুর্গম অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ও গুণগত মান বৃদ্ধি করতে হবে। পাশাপাশি আবাসন, উপবৃত্তি, স্বাস্থ্যসেবা ও প্রযুক্তি সুবিধা সহ অন্যান্য সুবিধা নিশ্চিত করতে হবে। তাদের শিক্ষা ও উন্নয়নের পথকে সমান অধিকারের ভিত্তিতে রাষ্ট্রীয় সহযোগিতার আওতায় আনতে হবে। সংস্কার প্রস্তাবনা তিরিশ, শিক্ষা প্রতিষ্ঠানে অভিভাবক অংশগ্রহণ ও জবাবদিহিতা নিশ্চিতকরণ। শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও জবাবদিহিতামূলক সম্পর্ক গড়ে তুলতে হবে। পাশাপাশি ইতিবাচক প্যারেন্টিং নিশ্চিত করে শিক্ষার্থীদের মনোজাগতিক বিকাশ সাধনে কার্যকর কর্মসূচি প্রণয়ন করতে হবে। শিক্ষার্থীদের মধ্যকার নৈতিকতা, শ্রেণীকক্ষে উপস্থিতি, একাডেমিক অগ্রগতি ও শৃঙ্খলা নিশ্চিতকরণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অভিভাবক প্রতিনিধি অন্তর্ভুক্ত করে অন্তর অভ্যন্তরীণ কমিটি গঠন করতে হবে। এতে শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা, দায়িত্ববোধ ও সম্মিলিত অংশগ্রহণ নিশ্চিত হবে। প্রিয় উপস্থিতি, শিক্ষা জাতির মেরুদণ্ড। একটি জাতিকে সমৃদ্ধ করতে হলে তার শিক্ষা ব্যবস্থা যুগোপযোগী ও নৈতিক মূল্যবোধ সম্পন্ন হওয়া চাই। স্বাধীনতার পর থেকে টেকসই যুগোপযোগী শিক্ষা নীতিমালা ও কারিকুলাম প্রণয়ন ছিল একটি মৌলিক কাজ। ক্ষমতার পালা বদলে সেই মৌলিক কাজটি করার সুযোগ এসেছিল বহুবার, কিন্তু রাজনৈতিক শক্তিগুলো নিজেদের আদর্শ ও ক্ষমতাকে প্রাধান্য দিতে গিয়ে শিক্ষা নীতিমালা রাষ্ট্রের মৌলিক চাহিদা মেটাতে অনেকটাই ব্যর্থ হয়েছিল। কিন্তু জুলাই অভ্যুত্থানের ফলে বিগত ফ্যাসিবাদী শাসনের অবসান হলে গণমানুষের মাঝে আবার আশার সঞ্চার হয়েছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাতীয় ঐক্য প্রতিষ্ঠা ও জুলাই অভ্যুত্থানের পরবর্তী মানুষের চাহিদা, আশা আকাঙ্ক্ষার যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার প্রণয়নের তাগিদে তিরিশ দফা সংস্কার প্রস্তাবনা উপস্থাপন করেছি। ছাত্র শিবির আশা করে এই তিরিশ দফা সংস্কার প্রস্তাব গৃহীত হলে শিক্ষা ব্যবস্থার মৌলিক ত্রুটি দূর হবে, যা সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরিতে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দৃঢ়ভাবে বিশ্বাস করে শিক্ষানীতি জাতির ভবিষ্যৎ নির্ধারণের অন্যতম প্রধান নিয়ামক। তিরিশ দফা শিক্ষা সংস্কার প্রস্তাবকে আলোচনার ভিত্তিতে ভিত্তি হিসেবে গ্রহণ করে দ্রুত শিক্ষা সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। প্রকাশিত ঘোষণাপত্রে শিক্ষা সংস্কার প্রস্তাবনা অন্তর্ভুক্তি করে জুলাই সনদ প্রণয়ন জুলাই সনদ প্রণয়ন ও আইনি ভিত্তি প্রদান করতে হবে। অন্যথায় জুলাই অভ্যুত্থানে সহস্রাধিক শহীদ ও আহত মানুষের আত্মত্যাগের যথাযথ মর্যাদা নিশ্চিত হবে না এবং অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সৎ ও যোগ্য প্রজন্ম তৈরি করে সবার বাংলাদেশ গঠন স্বপ্ন অধরাই থেকে যাবে। গণমাধ্যম, সামাজিক, রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, ছাত্র সমাজ সহ সংশ্লিষ্ট সকলকে এ বিষয়ে সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার লিখিত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।